ভেবেছিলাম আন্দামান সম্বন্ধে তিতিরের মুখ থেকে কিছু শুনব, তা না, সব ভেস্তে দিল ভটকায়। আমার মনে কথা আসার সঙ্গে সঙ্গে স্বয়ং ঋজুদাই ভেটো প্রয়োগ করল। ভটকাইকে বলল, কোথায় যাবি মিছিমিছি সাপ খোপের কামড় খেয়ে মরতে? কাল সকালেই আমাদের বেরিয়ে পড়তে হবে, একেবারে ভোরেই। এক কাপ করে চা খেয়ে the Devil's আইল্যান্ডের উদ্দেশ্যে। সেখানে পৌঁছে যত ইচ্ছে অ্যাডভেঞ্চার করিস তখন। তোর জন্য রহস্যর মৌচাক ঝুলবে সেখানে গাছে গাছে, তার উপর বিপদও থাকবে হয়তো নানা রকম। আর চাং ওয়ানের বা উ থান্টে দয়া হলে তো কথাই নেই। যে ভটকাই উত্তেজনার গন্ধ পেয়ে ফক্স টেরিয়ার কুকুরের মতো উত্তেজিত হয়ে উঠে বাধ্য ছেলের মতো বসে পড়ল বিছানো তোয়ালের ওপর। তিতির বলল, উ থান্টকে আবার কোথা থেকে আমদানি করলে? আমি বললাম, ঋজুদার প্যান্ডোরাজ বক্সে যে কত কিছুই থাকে, উ থান তো কিছুই নয়। ঋজুদা বলল, সব ঔৎসুক্য নিরসন একসঙ্গে হয়ে যাওয়াটা মনের স্বাস্থ্যের পক্ষে ভালো নয়, সময়ই সব জানবে। এখন তিতির তোমাদের আন্দামান সম্বন্ধে কিছু জানাবে। আমি তো ওকে বলিনি হোমওয়ার্ক করে আসতে, অথচ ও নিজের থেকেই করে এসেছে মাত্র 10 দিনের নোটিশে। শিক্ষিত মানুষের দেশভ্রমণ আর অশিক্ষিত দেশভ্রমণে তফাৎ থাকেই। তোরা তিতিরকে দেখেও কিছু শিখলি না যে এতদিনে, এটা ভেবেই দুঃখ হয়। তিতির বলল, লজ্জা দিও না রিজু কাকা, যাই শেখার তা সবই তো তোমার কাছ থেকেই শিখেছি, রুদ্রও শিখেছে। রুদ্র কি পড়ে শুনে আসেনি? নিশ্চয়ই এসেছে, কিন্তু ও হলো ছুপা রুস্তম, আগ বাড়িয়ে কিচ্ছু বলতে চায় না। এবার আমি লজ্জা পেলাম, বললাম, জানি না কিছু, তার বলবো কি? ভটকাই বলল,
ভাবছো এখানে আমি একমাত্র মূর্খ, কিন্তু আসলে তা নই।
যেই হোম টাস্কটা তিথিরা, রুদ্র এবং ঋজুদাও বটে আমার জন্যে আগে ভাগে সেরে রেখেছে এবং রাখে সবসময়ই, তা আমি নিজে কোন দুঃখে করতে যাব? সময়টা কাজে লাগানোর জন্যে, সময় নষ্ট করার জন্যে নয়। ম্যানেজমেন্টের কথা এটা,
পার্সোনাল টাইম ম্যানেজমেন্ট।
আমরা সবাই হো হো করে হেসে উঠলাম ভটকায়ের কথায়। তিতির বলল, কোথায় পড়তে যাবে ম্যানেজমেন্ট ভটকাই চন্দ্র?
আমি তো আর বড় লোকের পোলা নই, ইংল্যান্ড, আমেরিকা বা অস্ট্রেলিয়াতে চলে যাবো পাত্তির জোরে। আমাকে এন্ট্রান্স পরীক্ষাতে বসে জোকা কি আহমেদাবাদ বা অন্য
পড়তে হবে।
সেখানেও তো টাকা লাগবে পড়তে, তারা তো স্কলারশিপ দেয় না, যদিও দেওয়া অবশ্যই উচিত।
কোথাওই।
সে টাকা জোগাড় হয়ে যাবে, তোরা সকলে মিলে দিবি ধার, নইলে ব্যাংকের কাছ থেকে ধার নেব। আজকাল তো ব্যাংকও ধার দিচ্ছে মেধাবী ছাত্রদের। আর তাও যদি না পায় তবে রুদ্রর পিস্তলটা একদিনের জন্য ধার নিয়ে কোনো বড় লোকের নির্গুণ কোনো ব্যাটা বা জামাইকে ভড়কানি দিয়ে টাকা জোগাড় করে নেব। Where there is a will there is a way, পড়িসনি?
ঋজুদা বলল, ভটকায়, তিতির তোকে আগেও একদিন বলেছে ও কথা, ভুলে মেরে দিয়েছিস দেখছি।
এই কী কথা ঋজুদা?
ইংরেজিতে এ বলে কোনো উচ্চারণ নেই, ওটা হবে আ। তাছাড়া দা শব্দটার উচ্চারণ দিও হয় দাও হয়। কোনো স্বরবর্ণের শব্দের আগে দি থাকলে তার উচ্চারণ দি, আর ব্যঞ্জনবর্ণের আগে থাকলে হয় দা।
এই স্বরবর্ণ মানে?
মানে ভাওয়েল,
আর ব্যঞ্জনবর্ণ
কনসোনেন্ট। বাংলা মিডিয়াম স্কুলে পড়েও তো ইংরেজি ফোটাচ্ছে কম দেখি। বাংলা শব্দ জানো না, ইংরেজি প্রতিশব্দ জানো? আমি বললাম। ভটকাই হেসে বলল,
হ্যাঁ ওই আর কি।
তারপর বলল,
হ্যাঁ thank you, পরে আর কখনো ভুল করবো না। The owl, the cow, the enemy, the Devil's Island. হ্যাঁ ঠিক আছে।
আজকাল ভটকাই এসব করছে। সময়ের দাম সম্বন্ধে সে এতটাই সচেতন হয়ে উঠেছে যে সেকেন্ডকে সেক, ঠিককে ঠি, দিল্লি স্কুল অফ ইকোনমিক্সকে ডি স্কুল বলছে, প্রোমো, রিক্যাপ এসব তো বলছেই। অবশ্য সকলেই আজকাল তাই বলছে। হঠাৎই সময়ের দাম এত বেড়ে গেল কেন তাই ভাবছিলাম আমি। যে সময়টা মানুষ এখন নানাভাবে বাঁচিয়ে ফেলছে ইমেইল, ইন্টারনেটের মাধ্যমে, সেই উদ্বৃত্ত সময় নিয়ে মানুষ কি করছে, কোনো বিশেষ কাজে লাগাচ্ছে না কি করছে জানতে খুবই ইচ্ছে করে। ইনফরমেশন টেকনোলজির এই রমরমার দিনে যোগাযোগের এত রকম সুবিধে পেয়ে আমরা মানুষ হিসেবে কতটুকু উন্নতি করেছি আগের থেকে সে বিষয়ে একটা সমীক্ষা অবশ্যই হওয়া উচিত। মনুষ্যত্বর উন্নতি হয়েছে না অবনতি সেটাও জানা অবশ্যই প্রয়োজন। ভাবলাম এই সব কথা সব জায়গায় সব সময় সকলকে বলা যায় না। আমার ভাবনার ঘোর কাটিয়ে দিয়ে ঋজুদা বলল, এবারে এক কাপ করে কফি খেয়ে গায়ে জোর করে নিয়ে তিতির দিদিমণির দেওয়া আন্দামানের ইন্ট্রো শোনার জন্য তৈরি হও। বলেই ভটকায়ের দিকে চেয়ে বলল,
কিরে পার্সোনাল টাইম ম্যানেজার,
শিখেছি কি একটু একটু?
ভটকাই লজ্জা পেয়ে বলল,
এ ভালো হচ্ছে না কিন্তু ঋজুদা।
কফি আর বিক্স ফার্মে চকোলেট ক্রিম বিস্কিট আর নোনতা বিস্কিট খাওয়ার পরে ঋজুদা বলল,
এবারে শুরু করো তিতির।
হুম বলে তিতির যেন শান্তিনিকেতনের আম্রকুঞ্জে বসে ছোট ছেলে মেয়েদের বাংলা পড়াচ্ছে এমনিভাবে শুরু করল। তিতিরের মধ্যে একজন বর্ণ দিদিমণি আছেন, পড়াশুনো শেষ করে ও অধ্যাপনাই করবে এমনই ওর ইচ্ছে, সে কথা আমাকে বহুবার বলেছে। তিতির বলল, আমি কিন্তু নিকোবর সম্বন্ধে কিছুই বলতে পারবো না এখন। নিকোবর গ্রুপে আছে গ্রেট নিকোবর, কাচাল, নানকৌড়ি, চাওড়া, টেরিজা এবং ক্যাম্বেল বে। না আন্দামান দ্বীপপুঞ্জ North Andaman, South Andaman, Middle Andaman ও লিটল আন্দামান নিয়ে। চিড়িয়াটাপুর এই কারভাইন্স কোভ সাউথ আন্দামানের দক্ষিণের একেবারে শেষাংশ। আন্দামানের মধ্যে অনেকই দেখার মতো দ্বীপ আছে, যেমন জলি বয়। আমরা দেখেছি সাউথ সেনক, রেড স্কিন, মধুবন, রসস ইত্যাদি ইত্যাদি। ওইসব সুন্দর ছবির মতো দ্বীপের কোনোটিতেই বিদেশিদের রাতে থাকার অনুমতি মেলে না। দেশিরাও যারা যান দিনে দিনেই ফিরে আসেন। রাতে জনমানবহীন এইসব সুন্দর দ্বীপে ডাইনি জ্যোৎস্নার মধ্যে বোধহয় পরী আর মৎস্যকন্যারা জলকেলি করে বেড়ায়। ভাবলেও গা ছমছম করে না? বিদেশিরা থাকতে পারে না বটে, কিন্তু ঋজুদার বন্ধু চাং ওয়ান বা উ থানদের কথা আলাদা। আলাদা বলেই তো আমরা কাল যাচ্ছি the Devil's আইল্যান্ডে, আমি বললাম। ভটকাই বলল,
জাস্ট আ সেক তিতির।
ঋজুদা বলল,
বাব্বা, ভটকাই চন্দ্র যে ভারী সাহেব হয়ে উঠল রে রুদ্র, কি করা যায়?
তাই তো দেখছি। কি বলছো বলো?
আন্দামান নামের কোনো ইতিহাস আছে নাকি?
অবশ্যই আছে। অনেকের মতে লর্ড হনুমান বা হনুমান থেকে এই দ্বীপপুঞ্জের নাম হয়েছে আন্দামান।
কেন হনুমান আবার এর মধ্যে এলো কি করতে? তুমি কি বিজেপিতে যোগ দিলে নাকি?
না, যোগ দিইনি, কিন্তু দিলেই বা দোষের কি? বিজেপিও তো দেশের একটি স্বীকৃত দল। পশ্চিমবঙ্গের মতলববাজ আতেলরা তাদের নিজ নিজ গূঢ় স্বার্থর কারণে কি ভাবেন বা কি বলেন তা নিয়ে আমার কোনোদিনই মাথা ব্যথা নেই। হনুমান এলেন এই জন্যে যে অনেকের ধারণা হনুমান লঙ্কাতে লাফ দিয়ে যাওয়ার সময়ে তার মানে হনুর ধাপ অর্থাৎ পা পড়তো এই দ্বীপ শিরে, মানে ইংরেজিতে যাকে বলে স্টেপিং স্টোন আর কি।
আন্দামান তো আর সল্টলেকের জলার দ্বীপ নয়, এ বহু পুরনো ব্যাপার। রামায়ণে তো এর উল্লেখ মেলেই, টলেমি ও জেরিনির লেখাতেও এর উল্লেখ মেলে।
রামেরই অস্তিত্ব নেই আর রামায়ণ।
তা বটে, মোহাম্মদ, যীশুখ্রিস্ট, গৌতম বুদ্ধ সকলেই ছিলেন, সকলেই মান্য। শুধু রাম বলেই কেউ ছিলেন না। ভারতবর্ষ দেশটা সম্বন্ধে যাদের সামান্যতম ধারণাও আছে, তারা এমন গণ্ডমূর্খের মতো কথা কখনো বলবেন না। পশ্চিমবঙ্গ রাজ্যটা ভারতবর্ষের বাইরে নয়, সেখানে কোনো অন্য গ্রহের জীবেদের বাসও নয়। রিজু কাকার সঙ্গে বারবার ভারত দর্শন করার পরেও যে তুমি এমন মূর্খের মতো কথা বলতে পারলে, তা দেখে আমি অবাক হচ্ছি।
আর ঠিক আছে, উইথড্র করছি কথাটা, আগে বাড়ো।
রোমান জিওলজিস্টরা তাঁদের তৈরি করা বিশ্বের মানচিত্রে এই দ্বীপের উল্লেখ করেছেন গুড ফরচুন বলে। তারপরে বিখ্যাত বৌদ্ধ ভিক্ষু ও পর্যটক হিউয়েন সাংও তার ভ্রমণ বৃত্তান্তে এই দ্বীপপুঞ্জের উল্লেখ করেছেন নগ্ন মানুষের দেশ বলে। চোল রাজারা তাঁদের তাঞ্জোর শিলালিপিতে একে নাক্কাভারাম মানে নগ্ন মানুষের দেশ বলে উল্লেখ করেছেন। তবে অনেকেরই ধারণা আন্দামান নামটি এসেছে মার্কোপোলোর উল্লিখিত আন্দামানিয়ান থেকেই। পোর্ট ব্লেয়ার কি কারো নামানুসারে হয়েছে? ব্লেয়ার কি কোনো সাহেবের নাম ছিল? আমি বললাম, রাইট। 1789-তে ব্রিটিশ গভর্নর জেনারেল লর্ড কর্নওয়ালিসের জামানাতে তিনি হাইড্রোগ্রাফার ক্যাপ্টেন আর্চিবাল্ড ব্লেয়ারকে বাংলা থেকে পাঠান এই দ্বীপপুঞ্জে সমুদ্রের ম্যাপ করতে। ডাঙায় যেমন ভূতত্ত্ববিদ, সমুদ্রে তেমন সমুদ্র তত্ত্ববিদ। হাইড্রোগ্রাফির বাংলা কি ঠিক বললাম রিজু কাকা? আমি কি তোর চেয়েও পণ্ডিত? পাইপ ধরাতে ধরাতে বলল রিজুদা একটু হেসে। তারপর বলল, কলকাতাতে ফিরে শঙ্খদার সঙ্গে কথা বলিস, ফোন নাম্বার দিয়ে দেবো। কে শঙ্খদা? শঙ্খ চৌধুরী? স্কাল্পটার? না রে, তিনি তো দিল্লিতে থাকেন। কবি শঙ্খ ঘোষ। ফরফরিয়ে বেড়ান অনেকেই চেলা চামুন্ডা নিয়ে অল্প জলের পুঁটি মাছের মতো, কিন্তু বাংলা ভাষাটাকে গুলে খেয়েছেন শঙ্খদা। নীরেন্দাকেও জিজ্ঞেস করতে পারিস, নীরেন্দ্রনাথ চক্রবর্তী। তবে শঙ্খদার মতো অমন প্রচার বিমুখ, লাজুক, কবিসুলভ যুগ জীবনানন্দর পরে সম্ভবত বাংলাতে আর কেউই হননি।
বল তিতির, ভাগ্যিস তুই ছিলি, কত কি জানছি বলতো। তিতির কপট রাগের সঙ্গে ঋজুদাকে শাসন করে বলল, ভালো হচ্ছে না কিন্তু ঋজু কাকা। বলেই শুরু করল, আর্চিবল্ড ব্লেয়ার চ্যাথাম আইল্যান্ডে এসে আস্তানা গাড়েন। চ্যাথাম আইল্যান্ড, যেখানে করাত কল আছে, এই দ্বীপপুঞ্জেরই একটি দ্বীপ এবং তা আন্দামানের মিউনিসিপ্যালিটির মধ্যেই পড়ে। দুই দ্বীপের মধ্যে একটা ছোট সেতুরই ব্যবধান মাত্র। সেই আর্চিবল্ড ব্লেয়ারের নামেই নাম হয় এই দ্বীপে, পোর্ট ব্লেয়ার। সেদিন আমাদের হোটেলের সামনে দিয়ে যে হর্ষবর্ধন জাহাজ গেল বন্দরে, তা পোর্ট ব্লেয়ারের হ্যাডো হার্ফ বন্দরে। অন্যদিকে ভিক্টোরিয়া, দুই পোর্ট ব্লেয়ারে। পোর্ট ব্লেয়ারের পত্তন হবার পরে মনে হয় স্কটসম্যানদের আধিপত্য ছিল এখানে, নইলে দেখলে না শহরের মধ্যে এত স্কটিশ জায়গার নামে চড়াচড়ি। অ্যাবারডিন বাজার। ভটকায় হঠাৎ উঠে পড়ে বলল,
ও বাবারে, আর তিতির দিদিমণির জ্ঞান ভালো লাগছে না। চলো ঋজুদা, সকলে বনের মধ্যে কিছুটা হেঁটে আসি। ফরেস্ট বাংলোতে গিয়ে যে লাঞ্চ খাবো, খিদে করতে হবে না।
কথাটা মন্দ বলেনি ভটকায়। তোর সেকেন্ড ক্লাস হবে লাঞ্চের সময় চিড়িয়াটাপ্পুর বন বাংলোতে, বুঝলি তিতির? ঠিক আছে, ভালোই হলো, তুমি তো ক্লাস নিতে বাধ্য করলে আমাকে। লাঞ্চের পরে রুদ্রর গান শুনব, যে যার মতো করে জেনে নেব যা সে জানতে চায়। জোর করে জানানোর কোনো মানে হয় না, ফতেপুর সিক্রি বা তাজমহলের বা আগ্রার ফোর্টের গাইডদের মতো। ঠিকই বলেছিস, ঋজুদা বলল। তারপর বলল,
ভটকায়, যদি আন্দামান সম্বন্ধে আরও জানার ইচ্ছে থাকে তো সে জেনে নিজেই নেবে। তুই উলোবনে মুক্ত ছড়াতে যাবি কোন দুঃখে?
ঝকঝক করছে রোদ্দুর দিগন্তনীর নীলচে কালো সমুদ্রে আর সুনীল আকাশে। হু হু করে হাওয়া এসে আমাদের চুল এলোমেলো করে দিচ্ছে। আমরা মোটর বোটের ছাদে বসে আছি সাদা ডেক চেয়ারে। এখন 11টা বাজে প্রায়। আমরা মানে ঋজুদা, আমি আর তিতির। তিতির উড়াল চুলের পাগলামি থামাতে মাথায় একটা সিল্কের লাল রঙা স্কার্ট বেঁধেছে। ভটকায় বোটের একেবারে সামনে ক্যাপ্টেন ভায়াদের যেখানে স্টিয়ারিংয়ের সামনে বসে আছে সেখানে গিয়ে জমেছে। এরোপ্লেনের মতো না হলেও সেখানে আধুনিক গাড়ির ড্যাশবোর্ডের চেয়ে অনেক চওড়া ড্যাশবোর্ডে নানা রকম আলো জ্বলছে এবং নিভছে। কমলা, লাল, নীল, সবুজ এবং লাল।
কি করে মোটর বোট চলে, তাকে চালানো হয়, সেই রহস্য জানবার জন্যই সেখানে গেছে ভটকায়। গেছে ভালো কথা, কিন্তু আমার মতো ইঞ্জিনিয়ারিং না করলেই হয় ভাবছিলাম আমি। বড় পিসেমশাইয়ের একটা দারুণ ট্যাঙ্ক ঘড়ি ছিল। আমার ছেলেবেলাতে তিনি বম্বে থেকে একবার কলকাতাতে যখন এসেছিলেন পুজোর সময়ে, তখন সেই দারুণ ঘড়ির মধ্যে যন্ত্রটা কি করে টিক টিক করে তা জানার উদগ্র উৎসাহে সেটাকে কয়লা ভাঙা হাতুড়ি দিয়ে ভেঙেছিলাম। তারপরে অবশ্য আমার পিঠও ভেঙেছিল। ভটকায়ের যন্ত্র সম্বন্ধে উৎসাহের পরিণতি আমার মতো করুণ না হলেই হলো। রিজুদার মাথায় স্ট্র হ্যাট। রিজুদা সাহেবদের চেয়েও সুন্দর দেখতে, আর তার স্মার্টনেসের কোনো তুলনা নেই। একটা ফেডেড জিন্স আর হালকা মেরুন রঙা কলারওয়ালা গেঞ্জি পরেছে, দারুণ দেখাচ্ছে। তিতির ফটো তুলল একটা ওর ক্যামেরা দিয়ে। আমার ফটো তুলে ফিল্ম নষ্ট করিস না, ডেভিস আইল্যান্ডে অনেক কাজে লাগবে, সেখানে ফিল্ম ফুরিয়ে গেলে তো আর পাবি না। জানিস, আমার ভাবতেই ভালো লাগছে যে অনেক দিন পরে সমুদ্রে মাছ ধরতে পারবো। কি করে ধরবে এই বোটে বসে? এত লম্বা লাইন কি তোমার হুইলে আছে? লাইন অনেকই লম্বা, মাছকে খেলাতে হবে না। তাছাড়া এটা কি তোর পুনুদাস সিঙ্গুরের পুকুর? এই যে সমুদ্র রে, এখানের মাছেদের ব্যাপারই আলাদা। তবে ধরবো তো ওই জলি বোটেই। বলেই হাতের পাইপটা দিয়ে বোটের পেছন দিকটা দেখালো। দেখি সত্যিই তো, এতক্ষণ খেয়াল করিনি, একটা ছোট নৌকো সাদা রঙা বসে আছে সাদা রাজহাঁসের মতো সেখানে। বোট সমুদ্রে কাপুত হলে এই ছোট নৌকোই লাইফ সেভিং বোটের কাজও করবে হয়তো, ভার্সেটাইল বোট। অতটুকু নৌকাতে ডুবে যাবে যে। আর ডুববো না রে, ডুববো না। তাছাড়া বেশি গভীরতা যাব না, দ্বীপের আশেপাশেই থাকবো এবং বোটেরও কাছাকাছি। ডুবে গেলে তোরা উদ্ধার করবি। কত বিপদে আর ফেলবে আমাদের তুমি। চাংওয়ান, উথান, ডেভিলস আইল্যান্ড, তার উপরে আবার নৌকো ডুবি। খুব জোরে হেসে উঠল রিজুদা। সেই হাসির শব্দ মিলিয়ে যাবার আগেই ভটকা এসে হাজির হলো রঙ্গমঞ্চে। নিচে থেকে এসে স্ট্রেট তিতিরকে বলল,
এই নটিক্যাল মাইল কাকে বলে বলো তো? জলে বা আকাশে তো ডাঙার মাইল বা কিলোমিটার দিয়ে দূরত্ব মাপা হয় না, নটিক্যাল মাইলেই হয়। কিন্তু নটিক্যাল মাইল ব্যাপারটা কি?
তাই সে তো আমরা জানি, তিতির বলল। আমি বললাম,
এই তুই কি কুইজ মাস্টার নাকি? তাও যদি অমিতাভ বচ্চনের মতো ক্রোড়পতি করতে পারতিস তো বুঝতাম।
ভটকায় আমাকে পাত্তা না দিয়ে তিতিরকেই বলল,
হ্যাঁ তা তো জানি, 1 মাইলে কত মিটার বলো তো?
তিতির বলল, মিটার বলতে পারবো না, তবে 1760 গজে 1 মাইল সেটা জানি, মিটারে কনভার্ট করে নাও।
আর নটিক্যাল মাইলে?
আমরা সকলেই কবুল করলাম যে জানি না। ভটকাইকে খুব খুশি দেখালো। তিতির বলল, তুমি কি ক্যাপ্টেন ভাড়াদের এইসব জিজ্ঞেস করতে গেছিলে নাকি? ভালোই। The Devil's আইল্যান্ডে আর পৌঁছনো হবে না আমাদের। তার আগেই বোটের ক্যাপ্টেন নিজের প্রাণ বাঁচাতে সমুদ্রে ঝাঁপ দেবেন। প্রথম থেকেই অমন অত্যাচার শুরু করো না, সইয়ে সইয়ে করো। তোমাকে আমরা সইয়ে নিয়েছি, নতুন মানুষ পারবেন কি করে? তিতির এই কথাগুলো বলল।
হায় হায়, যার জন্য চুরি করি সেই বলে চোর। আমি কি একার জন্য জ্ঞান ভাণ্ডার বাড়াচ্ছি নাকি খুকি?
ঋজুদা হেসে ফেলল, বলল, ভালোই বলেছিস, জ্ঞান ভাণ্ডার। শুনেছিস রুদ্র? হ্যাঁ শুনছি তো, আর ভাবছি কি ছিল আর কি হলো এ ছেলে। ভটকায় এক পা নেচে গেয়ে উঠল,
অস্থি গোদাবরী তীরে বিশাল শালমলি তরু, ও গোদারে কোথায় ছিল কে আনিল অস্থি গোদা।
তিতির বলল, এই থামো থামো, ক্যাপ্টেন আর ক্রুরা ভাববেন বোটে ডাকাত পড়েছে বুঝি। পরক্ষণেই ভার্সেটাইল ভটকায় প্রসঙ্গান্তরে গিয়ে বলল,
এই দুপুরে খাওয়াটা জমে যাবে, কিচেন ইন্সপেকশন করে এলাম, কুককেও ইন্টারভিউ করে এলাম। ব্রেকফাস্ট তৈরি করছে Idris Ali, scrambled eggs, toast, কমলা লেবু হর্ষবর্ধনে করে এসেছি কলকাতা থেকে, আর সাউথ ইন্ডিয়ান কফি। আধ পেটাই খেতে হবে।
আর দুপুরে?
বলবো না, খাটা খাটানি সব আমি করবো আর খাবে তোমরা। নিজেরা যাও না, খোঁজ খবর করো। খাটো খাটো, you must turn on your lunch.
আমাকে ধমকে বলল ভটকায়। ঋজুদা আবার হেসে ফেলল, বলল, আমাদের আসল বিপত্তি দেখছি চাং ওয়ানও নয়, উ থান্টও নয়, এই ভটকায়। তিতির হেসে ফেলে বলল, ঠাকুর রক্ষা করো। আমি বললাম, সদ্য শেখা গানটা এবারে আমাদের বিতরণ করে দে।
এই কি?
নটিক্যাল মাইলের রহস্য? ও হ্যাঁ, নটিক্যাল মাইল অথবা কিলোমিটার দিয়েই আকাশ বা সমুদ্রের দূরত্ব মাপা হয়। ব্রিটিশরা নটিক্যাল মাইলকে অ্যাডমিরালিটি মাইলও বলে। ব্রিটিশ মতে এক নটিক্যাল মাইলে 6080 ফিট বা 1853.2 মিটার। ইউএসএতে 1959-এর 1 জুলাই থেকে যে নটিক্যাল মাইল মানা হচ্ছে তা হলো 6076.115 ফিট বা 1852 মিটার। আমি জিজ্ঞেস করলাম, সমুদ্র আর আকাশের জন্যে দূরত্বের অন্য মাপের প্রয়োজন হলো কেন? ডাঙার মাপ কি দোষ করল? ভটকাই চুপ করে রইল। তিতির বলল, রিজু কাকা তুমি কি জানো? রিজুদা বলল, ঠিক বলতে পারবো না, তবে মনে হয় পৃথিবী তো পুরোপুরি গোল নয়, মানে যাকে পারফেক্ট স্ফেয়ার বলা চলে আর কি। তাই বোধহয় সমুদ্র বা আকাশের দূরত্ব মাপতে অন্য পন্থা নিতে হয় এবং মাপে তারতম্য ঘটে। আমি ঠিক জানি না, তবে আমি শুনেছিলাম যে নটিক্যাল মাইল বা নট আমাদের ডাঙার মাইলের চেয়ে 800 মিটার বেশি। ভটকাই ভালো বলতে পারবে। রিজুদাও জানে না এমন অনেক কিছু আছে, তা জেনে অবাক হলাম আমরা সকলেই, আবার আশ্বস্তও হলাম। রিজুদা সর্বজ্ঞ নয় বলে। রিজুদা নিজে অবশ্য সবসময় বলে, জ্ঞানের সীমা চিরদিনই ছিল, অজ্ঞতাই চিরদিন সীমাহীন। ভটকাই বলল,
ও তোমার নারী বালতিওয়ালা এক নম্বরের গুলবাজ।
নারীও নয়, বালতিওয়ালাও নয়, নারী বাটলিওয়ালা। কিন্তু গুলবাজ কেন?
কই, আমাদের তো ম্যাপ পাঠালো না।
পাঠাইনি বুঝি? তা পোর্ট ব্লেয়ারে থাকতে থাকতেই মনে করাবি তো। যাকে ভালো মনে করেছিস। নিচের কেবিন থেকে আমার ম্যাপটা নিয়ে আয় তো, টেবিলের উপরে রাখা আছে। ভটকায় ম্যাপটা নিয়ে এলে ডেক চেয়ার থেকে নেমে ডেকের ওপরে বাবু হয়ে বসে ম্যাপটা ছড়িয়ে দিয়ে বলল, দেখ এবারে। ভটকায় ম্যাপের কথাটা মনে করিয়ে ভালোই করেছে। তারপর ম্যাপে আঙুল ছুঁয়ে বলল, এই দেখ, আমরা এখন সমুদ্রের এইখান দিয়ে যাচ্ছি। এটা কি বঙ্গোপসাগর? না, বে আইল্যান্ড হোটেলের সামনে যে সমুদ্র দেখা যায় তা বঙ্গোপসাগর। আমরা কিছুক্ষণ আগে বঙ্গোপসাগর ছেড়ে আন্দামান উপসাগরে এসে পড়েছি, পড়ে উত্তর পূবে যাচ্ছি ডেভিলস আইল্যান্ডের দিকে। এবারে দেখ, এই মায়ানমার মানে আগের বার্মা, আর এই হচ্ছে থাইল্যান্ড। আন্দামান উপসাগরের বেশ কাছেই থাইল্যান্ডের টেনাসেরিস অঞ্চল, আর ওই দ্বীপপুঞ্জ থেকে আসে থাই জাহাজ আর ট্রলারগুলো।
তারপর একটু চুপ করে থেকে পাইপে দুটান মেরে বলল, তোরা মগ দস্যুদের নাম শুনেছিস? মগের মুল্লুক বলে কথাই আছে। মগ বাবুর্চিরাও বিখ্যাত পৃথিবীময়। বর্মীদের থুড়ি মায়ানমারের মানুষেরই তো আরেক নাম মগ। বাংলাদেশের চাটগাঁওয়ের আর মায়ানমারের আরাকানের বাবুর্চিদের হাতের খানা যে না খেয়েছে তার জীবনই বৃথা। ভটকাই বলল,
হ্যাঁ, ইদ্রিস আলীকে জিজ্ঞেস করবো তার বাড়ি চাটগাঁয়ে কিনা।
ঋজুদা তারপরে বলল, ভালো করে ম্যাপে লক্ষ্য করে দেখ, মায়ানমারের প্রধান নদী ইরাবতীও আমাদের গঙ্গারই মতো অনেক ছোট বড় বদ্বীপ সৃষ্টি করে নানা নামে নানা শাখা উপশাখাতে বিভক্ত হয়ে সমুদ্রে এসে পড়েছে। মায়ানমার থেকে মাছ ধরার ট্রলার ও জাহাজ যে শুধু আন্দামান উপসাগরে চলে আসে তাই নয়, তারা বঙ্গোপসাগরেও চলে যায়। এই দেখ, এই কোকো দ্বীপ থেকে মায়ানমারের প্রেপারিস দ্বীপ খুবই কাছে। গালফ অফ মার্তাবন হয়ে আসে চোরারা। শান্তির সময়ে শুধু মাছ চোরেরাই আসে, আর যুদ্ধ লাগলে শত্রুপক্ষ এইসব দেশকে হাত করে তাদের যুদ্ধ জাহাজ আর সাবমেরিন ওই দিক দিয়েই পাঠায়। এবারে দেখ, আমার নিজের হাতে আঁকা এই ছোট্ট পুটকিটা, যা ছাপা ম্যাপে নেই। এই হচ্ছে ডেভিলস আইল্যান্ড। ডেভিলস আইল্যান্ড থেকে মায়ানমার এবং থাইল্যান্ড এই দুই দেশের থেকে আসা সব জলযানের উপরেই নজর রাখা যায়। শুধু তাই নয়, ডেভিলস আইল্যান্ডে একটা গুহা আছে মস্ত বড়। সেটার এক মুখ সমুদ্রের দিকে, অন্য মুখ ডাঙাতে, আদিম জঙ্গলের গভীরে। শেষ হলো চতুর্থ পর্ব। পরের পর্ব শীঘ্রই দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পরম করুণাময় আপনাদের মঙ্গল করুন। নমস্কার।